আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই ফেসবুকে মনিটাইজেশন করতে গেলে স্টার মনিটাইজেশন হোক, ইনস্টিমেট হোক, অ্যাড অন রিলস হোক, যেটাই মনিটাইজেশন করতে চান প্রথমে আপনারা অনেকেই হোল্ডার নেম ভুল দিয়ে থাকেন। ফেসবুক মনিটাইজেশন করতে গেলে ব্যাংকের হোল্ডার নেমটি আপনার দিতে হবে। আপনার যে নাম, আপনি যে নাম দিচ্ছেন ব্যাংকে যেভাবে ওইভাবে দিতে হবে। আপনারা কি করেন, অনেকেই ভুল দিয়ে থাকেন, এই ভুলটি আপনারা সংশোধন করতে পারেন না। কিভাবে এই ভুল নামটি আপনারা সঠিক করে দিবেন, ঠিক করবেন, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আমি চলে যাচ্ছি ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইল আসার পর সি ড্যাশবোর্ড, এখানে একটি ক্লিক করবেন। এখন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখন এখানে দেখেন পে আউটস লেখা আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখন এই উপরে সেটিংসে একটি ক্লিক করবেন। এখন আপনারা যে ভুলটি করে থাকেন, আপনারা কি করেন, এখান থেকে নিচে চলে আসেন। নিচে আসার পরে আপনারা এখানে দেখতে পান আপনি ব্যাংকে হোল্ডার নেমে যেভাবে দিছেন সেইভাবে এখানে আছে। ভুল দিলে ভুলই আছে, সঠিক দিলে সঠিকই আছে। যাদের ভুল আছে তারাই তো ঠিক করতে চান। আপনারা কি করেন, এখানে নাম দেখতে পান, এখানে নাম দেখতে পান, তার জন্য আপনারা কি করেন, এই আপডেটে ক্লিক করেন। আপডেটে ক্লিক করার পরে আপনারা এখান থেকে নাম চেঞ্জ করতে চান, এখানে দেখেন টাচ করলে কাজ করবে না, এখান থেকে তো আপনার নামটি চেঞ্জ হবে না। এখন কি করতে হবে, এখান থেকে ব্যাক করবেন একটি। ব্যাক করার পরে উপরে চলে আসবেন। এখন এই পে আউট মেথডস এখানে একটি ক্লিক করবেন। এখানে দেখবেন আপনার ব্যাংকের হোল্ডার নেমটি দেওয়া আছে এবং এখানে যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দিচ্ছেন সেই ব্যাংকের নামও দেওয়া আছে। আমার এখানে দেখেন অগ্রণী ব্যাংক দেওয়া আছে এবং নাম দেওয়া আছে এম এস টি জবেদা বেগম। এখন আপনাদের এখানে নাম দেওয়া থাকবে, আপনাদের এখানে নাম আপনারা ভুল দিয়ে থাকেন, সেটা সংশোধন করার জন্য এখানে একটি টাচ করবেন। আমি টাচ করে দিচ্ছি। এখন এখানে দেখেন আপডেট, এই আপডেটে ক্লিক করবেন। এখন ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, এটার মধ্যে একটি টাচ করবেন। এখন স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখন এখানে দেখেন আপনার ব্যাংকের হোল্ডার নেমটির এখানে একটি জায়গা চলে আসছে। এখানে আপনার হোল্ডার নেমটি সঠিক যেটা ওইটা লিখে দিবেন, পুরো নামটি লিখে দিবেন, যেভাবে ব্যাংক অ্যাকাউন্টে আপনার নাম দেওয়া আছে ঠিক সেইভাবে লিখে দিবেন।
এবং এখানে ব্যাংকের সুইফট কোডটি দিয়ে দিবেন। আগে যেটা দিচ্ছিলেন সুইফট কোড, সুইফট কোড তো আর ভুল দেন নাই, আগেরটাই সেমভাবে দিয়ে দিবেন এবং ব্যাংক অ্যাকাউন্টও আগেরটাই দিয়ে দিবেন সেমভাবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার তো ভুল দেন নাই, আপনারা শুধু ভুল দিচ্ছিলেন হোল্ডার নেম। এখন Holder Name Change করতে গেলে আপনার এগুলো নতুন করে দিতে হবে। এগুলো সব দেওয়ার পরে এখানে একটি টাচ করে দিবেন, লিঙ্ক পে আউট মেথডস এখানে একটি টাচ করে দিবেন, তাহলে আপনার সব কিছু চেঞ্জ হয়ে যাবে, আপনার ব্যাংকের হোল্ডার নেমটি চেঞ্জ হয়ে যাবে। আমার সব কিছু ঠিক আছে, তার জন্য আমি করে দেখাইলাম না আপনাদের কিভাবে চেঞ্জ করবেন আপনারা, সেটাই শুধু দেখিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।